মহাকাশ বা আকাশগঙ্গা। মহাকাশ বা আকাশগঙ্গা বলতে আমরা বুঝি পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে অবস্থিত অজস্র রহস্যময় এক বিশাল শূন্যস্থান, যেখানে গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, Galaxy এবং আরও অনেক জ্যোতির্বৈজ্ঞানিক বস্তু বিরাজমান। এটি সীমাহীন এবং অসীম পরিসরের, যেখানে সময়, দিক এবং ভরাকর্ষণের ধারণাও পৃথিবীর মতো নয়। এই বিশাল শূন্যস্থানের মাঝে যা কিছু রয়েছে তাদের আরও কাছ থেকে দেখা বা জানার আগ্রহ নিয়ে মহাকাশ বিজ্ঞানীরা মহাকাশ ভ্রমণে বেরিয়ে পড়ে। আর এই মিশনটির নাম দেওয়া হয় মিশন Voyager, যা মানব ইতিহাসে সর্বপ্রথম। Voyager কর্মসূচি একটি মার্কিন মহাকাশ বৈজ্ঞানিক কর্মসূচি, যা মহাকাশে দুটি জনহীন মহাকাশ অভিযান, এগুলো যথাক্রমে Voyager ওয়ান এবং Voyager টু প্রেরণ করে। যদিও এগুলিকে আনুষ্ঠানিকভাবে বৃহস্পতি এবং শনিগ্রহের ব্যবস্থা অধ্যয়নের জন্য প্রেরণ করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে এই সন্ধানীগুলি তাদের অভিযান চালিয়ে যেতে সক্ষম হয়, যা এখনও চলমান। আজ আমরা সেই Voyager মিশন নিয়ে জানব এই ভিডিওতে। চলুন দেখে আসি আজকের এই ভিডিও। Voyager মিশন হচ্ছে নাসার দুটি ঐতিহাসিক মহাকাশ অভিযান Voyager ওয়ান ও Voyager টু, যা উনিশশো সাতাত্তর সালে মহাকাশে পাঠানো হয়েছিল। এই মিশনগুলোর মূল উদ্দেশ্য ছিল গ্রহগুলোর কাছাকাছি গিয়ে ছবি তোলা ও বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ করা। Voyager ওয়ান উৎক্ষেপণ করা হয় উনিশশো সাতাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর, আর Voyager টু উৎক্ষেপণ করা হয় একই বছরের বিশে আগস্ট। অর্থাৎ Voyager ওয়ান Voyager টু এর উৎক্ষেপণের ষোলো দিন পর উৎক্ষেপণ করা হয়। Voyager টু Voyager ওয়ানের আগে উৎক্ষেপণ করা হলেও Voyager টু ধীর গতির ছিল। Voyager ওয়ানের প্রাথমিক লক্ষ্য ছিল jupiter অর্থাৎ বৃহস্পতি গ্রহ এবং স্যাটার্ন অর্থাৎ শনি গ্রহের কাছাকাছি গিয়ে তথ্য সংগ্রহ করা। আর Voyager টু এর প্রাথমিক লক্ষ্য ছিল jupiter, স্যাটার্ন, ইউরেনাস ও নেপচুন এই চারটি গ্যাস জায়ান্ট গ্রহ পরিদর্শন করে তথ্য সংগ্রহ করা। উনিশশো উনআশি সালে বৃহস্পতি এবং উনিশশো আশি সালে শনি গ্রহের কক্ষপথে প্রবেশ করে এবং উনিশশো আশি সালের বিশে নভেম্বর এর প্রাথমিক মিশন শেষ করে। এটিই ছিল প্রথম প্রোব যা দুটি গ্রহের এবং এদের উপগ্রহের বিশদ তথ্য এবং ছবি দিতে সক্ষম হয়।
ভয়েজার ওয়ান হল ভয়েজার কর্মসূচির অংশ এবং ভয়েজার টু সাদৃশ, যার কাজ সৌরজগতের সীমানা কুইপার বেল্ট, সৌরমণ্ডল এবং নক্ষত্রমণ্ডলের মধ্যবর্তী এলাকার তথ্য প্রেরণ করা। কুইপার বেল্ট হল সৌরজগতের প্রধান গ্রহগুলোর বাইরের দিকে অবস্থিত একটি রিং বা বলয় আকৃতির বিস্তৃত অঞ্চল। এটি সূর্য থেকে প্রায় ত্রিশ থেকে পঞ্চাশ অ্যাস্ট্রোনমিক্যাল দূরত্বে বিস্তৃত। যদিও এটি গ্রহাণু বেষ্টনীর মতোই একটি বস্তু সমৃদ্ধ অঞ্চল, তবুও কুইপার বেল্ট আকারে অনেক বেশি বৃহৎ। এটি গ্রহাণু বেষ্টনীর তুলনায় প্রায় বিশ গুণ প্রশস্ত এবং বস্তুসংখ্যার দিক থেকেও বিশ থেকে দুইশো গুণ বেশি ঘন। কুইপার বেল্টের অস্তিত্ব উনিশশো বিরানব্বই সালে নিশ্চিতভাবে আবিষ্কৃত হয়। তাই ভয়েজার মহাকাশযানগুলো কুইপার বেল্টের মধ্য দিয়ে অতিক্রম করলেও তাদের মিশন পরিকল্পনায় এই অঞ্চলের নির্দিষ্ট পর্যবেক্ষণ অন্তর্ভুক্ত ছিল না। ভয়েজার ওয়ান এর ওজন সাতশো বাইশ কিলোগ্রাম। দু হাজার বারো সালের পঁচিশে আগস্ট মানব নির্মিত প্রথম বস্তু হিসেবে ভয়েজার ওয়ান সৌরজগৎ বহির্ভূত এলাকায় প্রবেশ করে, যা মানবজাতির ইতিহাসের এক অভূতপূর্ব ঘটনা ছিল। আজ অবধি সাতচল্লিশ বছরে পনেরো বিলিয়ন মাইলেরও বেশি পথ অতিক্রম করে ফেলেছে। নাসা জানায়, একবার বার্তা পাঠাতে বা গ্রহণ করতে প্রায় তেইশ ঘণ্টা সময় লাগে। এটি পৃথিবী থেকে সবচেয়ে দূরবর্তী মনুষ্য তৈরি কোনো স্পেস প্রোব। আর ভয়েজার টু পৃথিবী থেকে তেরো বিলিয়ন মাইলেরও বেশি দূরত্বে রয়েছে। দু হাজার আঠারো সালে নাসা ঘোষণা দেয় যে সেই বছরের পাঁচই নভেম্বর মহাকাশযান ভয়েজার টু আন্তর্নাক্ষত্রিক মহাকাশে প্রবেশ করে। এটি ভয়েজার ওয়ানের পরে দ্বিতীয় বস্তু যা সৌরজগতের সীমানা ছাড়িয়ে গিয়েছে। ভয়েজার টু সৌরজগৎ থেকে প্রতি বছর প্রায় তিন দশমিক এক অ্যাস্ট্রোনমিক্যাল গতিতে বেরিয়ে আসছে। গ্রহণস্থল থেকে আটচল্লিশ ডিগ্রি দক্ষিণে ধনু এবং পাবো নক্ষত্রপুঞ্জের দিকে ছুটে চলেছে। ভয়েজার টু বর্তমানে সৌরজগতের হেলিওপজের বাইরের অঞ্চলে অবস্থান করছে। ভয়েজার ওয়ানের আপেক্ষিক বেগ প্রতি সেকেন্ডে এগারো মাইল, আর ভয়েজার টু এর আপেক্ষিক বেগ প্রতি সেকেন্ডে পনেরো মাইল। এবার ভয়েজার মহাকাশযান ওট ক্লাউডের মধ্য দিয়ে যাবে। এই ওট ক্লাউড কুইপার বেল্টের মতো আরেকটি বলয়, যেখানে রয়েছে বরফ ও পাথরের এক অঞ্চল।
এই ওর্ট ক্লাউড দুই হাজার অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট থেকে এক লক্ষ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত বিস্তৃত। Voyager এক ও দুই যদি একই গতিতে চলে, তবে ওর্ট ক্লাউডের প্রান্তে পৌঁছাতে আনুমানিক সময় লাগবে পাঁচশো বছরেরও বেশি সময়। আর সম্পূর্ণ ওর্ট ক্লাউড পাড়ি দিতে সময় লাগবে হাজার হাজার বছর। অনেক মহাকাশ বিজ্ঞানী মনে করেন এই ওর্ট ক্লাউডের শেষ সীমা হল সৌরজগতের শেষ সীমা। যদিও এই ওর্ট ক্লাউডের কোনো অস্তিত্ব এখনও প্রমাণিত নয়। আর তারপরে রয়েছে আমাদের সূর্যের নিকটতম নক্ষত্র প্রক্সিমা সেঞ্চুরি, যার দূরত্ব সূর্য থেকে প্রায় সাড়ে চার আলোকবর্ষ। আর এক আলোকবর্ষ হল আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে, যেখানে আলোর গতি প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। Voyager অবশেষে কোথায় যাবে? এ প্রশ্নে আপাতত বলা যায়, এখন তারা সৌরজগতের মাধ্যাকর্ষণ বল থেকে প্রায় মুক্ত হয়ে আন্তর্নাক্ষত্রিক মহাশূন্যে ভ্রমণ করছে। কোনো নক্ষত্র বা গ্রহের দিকে লক্ষ্য করে পাঠানো হয়নি, বরং তারা মুক্ত গতিতে ভ্রমণ করছে। ভবিষ্যতে সম্ভাব্য গন্তব্য হিসাবে বলা হয়েছে Voyager অন প্রায় চল্লিশ হাজার বছর পর গ্লিচ ফোর ফোর ফাইভ নামক একটি লাল বামন নক্ষত্রের কাছাকাছি দিয়ে যাবে, যার দূরত্ব ষোলো আলোকবর্ষ দূরে। গ্লিস ফোর ফোর ফাইভ সূর্যের দিকে এগিয়ে আসছে। প্রায় চল্লিশ হাজার বছর পর এটি মাত্র তিন দশমিক চার আলোকবর্ষ দূরত্বে পৌঁছাবে এবং তখন এটি হবে আমাদের সূর্যের সবচেয়ে কাছাকাছি তারকাগুলোর একটি। আর এই সময়েই Voyager অন মহাকাশযান এই তারকার খুব কাছ দিয়ে যাবে, অর্থাৎ এক দশমিক ছয় আলোকবর্ষ দূর দিয়ে। নক্ষত্র গ্লিস ফোর ফোর ফাইভ ক্যামেলোপার্ডালিস নামক নক্ষত্রমণ্ডলে অবস্থিত। এটি পৃথিবী থেকে প্রায় সতেরো আলোকবর্ষ দূরে অবস্থিত একটি লাল বামন শ্রেণীর নক্ষত্র। আর Voyager টু প্রায় চল্লিশ হাজার বছর পর রস টু ফোর এইট নামক আরেকটি লাল বামন নক্ষত্রের কাছে পৌঁছাবে। নক্ষত্র রস টু ফোর এইট মহাকাশে অ্যান্ড্রোমিডা নামক নক্ষত্রমণ্ডলে অবস্থিত। এটি একটি লাল বামন শ্রেণীর নক্ষত্র এবং পৃথিবী থেকে প্রায় এগারো আলোকবর্ষ দূরে অবস্থিত, যা তারার এক দশমিক সাত আলোকবর্ষের মধ্যে দিয়ে অতিক্রম করবে এবং প্রায় দুই লক্ষ ছিয়ানব্বই হাজার বছর পর উজ্জ্বলতম নক্ষত্র সাইরাস এর চার দশমিক ছয় আলোকবর্ষের মধ্যে দিয়ে অতিক্রম করবে। এটি ওরিয়ন নক্ষত্রমণ্ডলের নিচে দেখা যায়, যার দূরত্ব পৃথিবী থেকে প্রায় আট দশমিক পাঁচ আলোকবর্ষ। রস টু ফোর এইট খুব ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে। প্রায় ছত্রিশ হাজার বছর পর এটি সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্র হয়ে উঠবে এবং বর্তমানের কাছের নক্ষত্র প্রক্সিমা সেন্টাউরিকে অতিক্রম করে।
Voyager মহাকাশযানগুলোর কোনো নির্দিষ্ট গন্তব্য নেই। তারা সৌরজগৎ থেকে পালিয়ে আন্তর্নাক্ষত্রিক মহাকাশে প্রবেশ করেছে এবং ভবিষ্যতে তারা আমাদের Galaxy র মধ্য দিয়ে ভ্রমণ করতে থাকবে। তাদের গতিপথে কোনো বাধা না এলে তারা লক্ষ লক্ষ বছর ধরে মহাকাশে চলতে থাকবে। যদিও দুই হাজার ত্রিশ সালের পর Voyager মহাকাশযানের সাথে আমাদের আর কোনো যোগাযোগ রক্ষা করা সম্ভব হবে না বলে নাসা জানিয়েছে। পরিশেষে বলা যায়, Voyager মহাকাশযান কোনো এলিয়েন মহাকাশযান বা সংকেতের সন্ধান পায়নি, কোনো এলিয়েন সভ্যতার সঙ্গে যোগাযোগ হয়নি, কোনো প্রমাণ পাওয়া যায়নি যে বুদ্ধিমান প্রাণী রয়েছে বা তাদের অস্তিত্ব আছে। তবে ভয়েজারে গোল্ডেন রেকর্ড আছে। নাসা প্রতিটি ভয়েজারে একটি গোল্ডেন রেকর্ড দিয়েছে, যাতে আছে পৃথিবীর ছবি ও তথ্য, পঞ্চান্ন ভাষায় শুভেচ্ছা বার্তা, বিভিন্ন সঙ্গীত, পশ্চিমা, ক্লাসিক, চীনা, আফ্রিকান এবং রয়েছে আমাদের বাংলা ভাষা ইত্যাদি। হয়তো কোনো একদিন এই গোল্ডেন রেকর্ড এলিয়েনদের হাতে পড়বে আর তারা জানবে যে এই মহাজগতে আমরাও আছি বা ছিলাম। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মহাজগৎ বাংলার সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।